বন্ধুরা, Muscat homemaker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে নীল ষষ্ঠীর ব্লগ। আজকে কি বলে চৈত্র মাস, চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠী। তো আজকে আমি নীল ষষ্ঠীর উপোস করেছি, তা একদম শাড়ি ঠাড়ি পরে রেডি হয়ে গেছে। এখন যাব মন্দিরে। তো মন্দিরে যাওয়ার পথে তোমাদের শেয়ার করব ওখানে কিভাবে পুজো করলাম, জানি না কতটা শেয়ার করতে পারবো, তবে যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা আমার সাথে থেকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। রাস্তায় প্রায় দশ মিনিট পরে বাড়ি থেকে এয়ারপোর্ট। তো এয়ারপোর্টের কাছাকাছি যাওয়ার পরেই দেখলাম একটা প্লেন ল্যান্ড করছে। গাড়ির একদম মাথার ওপর থেকে প্লেনটা যাচ্ছে, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। আর দেখো বিকেলের আকাশটা মেঘলা প্লাস রোদ সব কিছু মিলিয়ে বেশ সুন্দর। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে মাস্কাটের বিকেলটা একটু শেয়ার করি। রাত্রিবেলা তো প্রায় এদিক ওদিক বেরোই, সেরকমভাবে শেয়ার করা হয় না। চারদিকটা যেমন সবুজ লাগছে, কত সুন্দর সুন্দর বিল্ডিং, আর সব মিলিয়ে বেশ সুন্দর মাস্কাটটা। ন্যাচারাল বিউটি বলতে গেলে মাস্কাটকেই বোঝায়। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো বলতে বলতে চলে এলাম রাস্তার পাশে সুলতান কাবুস গ্র্যান্ড মস্ক। তো এই গ্র্যান্ড মস্কটা তোমাদের সাথে আমি প্রায় রাত্রিবেলা শেয়ার করেছি, কোনো দিন সকালে শেয়ার করেছি। আজকে বিকেলে যাওয়ার পথে দেখো গ্র্যান্ড মস্কটা, প্রায় ভেতরটা ভালোই ভিড় আছে, কারণ ঈদের ছুটি চলছিল। দেখো সন্ধে তখন ছটা এরকম হবে। তা কথা বলতে বলতে প্রায় পাহাড়ের রাস্তায় চলে এলাম, অনেকটা পথ মাঝপথে চলে এসেছি। আর আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব মাস্কাটের সুন্দর দৃশ্যগুলো। কোনো দিকে পাহাড়, আরেকদিকে গাছ, ফুলের গাছ, অসম্ভব সুন্দর। হয়তো আমি জানি না ভিডিওতে তোমাদের কতটা সৌন্দর্য তুলে ধরতে পারছি। সত্যিই মাস্কাট এতটা সুন্দর, সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর অনেক কিছু আছে যেগুলো তোমাদের শেয়ার করিনি, রাস্তায় যাওয়ার পথে হয়তো তোমাদের দেখাবো। তো সেটাই আজকে চলো দেখতে থাকো। দেখো পাহাড় সামনে, এখানে দেখো এটাও একটা কোনো ছোট্ট যাওয়ার পথে একটা কি বলবো মানে সিটি পড়ে, যেখানে প্রচুর মানুষ রয়েছে। আর একটা কথা বলতে হয়, না বললে নয়, মাস্কাটে এরকম অনেক জায়গা আছে যেখানে হয়তো বাড়ি থেকে অনেকটা দূর পাঁচ ছটা বাড়ি আছে, কিন্তু তাও সেখানে জল কল কারেন্ট সব কিছুর ব্যবস্থা আছে। মানে এই দেশের এই ব্যবস্থাপনাগুলো খুব খুব ভালো। মানে আমরা যেখানে আছি হয়তো অনেক বাড়ি আছে, এ আছে, কিন্তু সব ব্যবস্থা থাকলেও কিন্তু বাড়ি থেকে অনেক দূরে একটা ছোট গ্রাম, চারদিকে গাছ, পাঁচ ছটা বাড়ি, কিন্তু সেখানেও তোমার সব ব্যবস্থা আছে। এই জায়গাটা দেখো, এই জায়গাটায় আমার শোনার মধ্যে পড়ে এখানে নাকি রাজা সন্ধে হলে হাঁটতেন, বিশ্রাম করতেন এই জায়গাটাতে। আর এইটা হচ্ছে পুরনো মাস্কাট, যেটা একটু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তায় যাওয়ার পথে পড়লো, এখানে দেখো একটা বড় জাহাজ রয়েছে। যখন থেকে এসেছি শুনেছি এটাই রাজার জাহাজ। কোনো সময় এটা বাইরে থাকে, কখনো বা এখানে থাকে। তো কোনো একদিন হয়তো দিনের বেলা শেয়ার করেছিলাম, তো আজকে রাত্রিবেলা রাতের আলোতে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পুরনো মাস্কাটের বাজার, দোকানপাট, লোকাল দোকান। এখান থেকে ট্যুরিস্টরা প্রচুর কেনাকাটা করে। এটা হচ্ছে ট্যুরিস্ট স্পট, স্পট যেটাকে বলে। এখানে অনেক বড় ছোট হোটেল আছে, আর তার নিচে প্রচুর দোকান আছে। যারা বাইরের দেশ থেকে ঘুরতে আসে তারা এই জায়গাটাতেই মেনলি স্টে করে আর এখানটা ঘোরে। আর এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এটার একদিকে মার্কেট আর একদিকে সমুদ্র। খুব খুব সুন্দর। আমি জানি না গাড়িতে কতটা তোমাদের শেয়ার করতে পারবো, কিন্তু যদি হেঁটে কোনো দিন যাই তো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ এই জায়গাটায় প্রচুর দোকানপাট রয়েছে। আর দেখো ঈদের মরশুম বলে কথা, সবাই সবার মতো ঘুরতে বেরিয়েছে, কেউ ফ্যামিলি নিয়ে, কেউ ফ্যামিলি ছাড়া। যারা দেশ থেকে দূরে এসে এখানে কাজের মধ্যে রয়েছে তারা তো ফ্যামিলি ছাড়াই বন্ধুবান্ধব নিয়েই আজকে ঈদ ঈদের দিনটা পালন করছে। দেখো আমি ঠিক ডান দিকে রাস্তার দিক দিয়ে যাচ্ছি যেখানে মার্কেট, আর ঠিক আমার বাঁ দিকে দেখছো প্রচুর লোক, আকাশটা নীল, ওখানে হচ্ছে সমুদ্র। অসম্ভব সুন্দর দৃশ্য। কোনো একদিন হেঁটে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি এদিক থেকে সমুদ্রটা দেখাতে পাচ্ছি না, আসার সময় পারলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো এই সমুদ্রের সাথেই রয়েছে পাহাড়। আমি শিবরাত্রির পুজো দিতে যাচ্ছি ঠিকই মন্দিরে, জানি না পুজোর মন্দিরটা কতটা শেয়ার করতে পারবো, কিন্তু ভাবলাম মাস্কাটের যে ন্যাচারাল বিউটিটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। দেখো সবাই সবার মতো আনন্দ করতে ব্যস্ত, ঈদের আনন্দ সবাই ব্যস্ত, কেউ ফটো তুলছে, কেউ বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করছে। আর এটা দেখো, এটা একটা পার্ক, ছোট্ট পার্ক, খুব সুন্দরভাবে সাজানো গোছানো পাহাড়, তার নিচে অজস্র খেজুর গাছ। আর দেখো এখানে সবাই পার্কে যাচ্ছে, আনন্দ করছে।
খুব খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো খালি খেজুর গাছ আর খেজুর গাছ। আমি গাড়ি থেকে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো সামনেই চল, দেখো বাঁদিকে ফুল গাছ, ডান দিকে খেজুর গাছ, মাঝখান থেকে গাড়িগুলো যাচ্ছে। আর এটা হচ্ছে আমরা যেটায় আছি সেটা হচ্ছে মাস্কাট, আর এটা হচ্ছে পুরনো মাস্কাট, অনেক দিনের, মানে যেটা মাস্কাট বলে এটাই হচ্ছে পুরনো মাস্কাট, যেটার মধ্যে থেকেই এটার মধ্যে থেকে আমরা যেটা প্রবেশ করলাম এটা হচ্ছে পুরনো মাস্কাট। আগে সবাই এখানেই থাকতো। আর রাস্তাটা দেখো কত সুন্দর, এটা হচ্ছে শিব মন্দির যাওয়ার রাস্তা। বলতে বলতে শিব মন্দির পৌঁছে গেলাম ঠিকই, খুব ভালোভাবে পুজোও দিলাম, কিন্তু একদম ফোন অ্যালাউ ছিল না। তো বাইরে থেকে বেরোনোর টাইমে ভাবলাম একটু মন্দিরটা শেয়ার করি। আর সামনেই দেখো ছোট দুটো দোকান আছে, এখান থেকে দুধ, তেল, জল, ধূপকাঠি তোমার যা লাগে তুমি এখান থেকে নিয়ে যেতে পারো। আমি মোটামুটি সবই নিয়ে এসেছিলাম, দুধটা ছিল না, এখান থেকে কিনে নিয়ে গিয়ে পুজো দিয়ে বেরিয়ে এলাম। ভেতরে আমি কিছুই শেয়ার করতে পারলাম না, এক্সট্রিমলি সরি, কারণ একদম অ্যালাউ ছিল না। তা বলতে বলতে মন্দির থেকে বেরিয়ে দেখো সমুদ্রের যেখান থেকে আমরা আসছিলাম, যেই সৌন্দর্যগুলো দেখাচ্ছিলাম, যেদিকটা সবাই মিশে মানে কি বলবো দাঁড়িয়েছিল, সেখানটা দেখো এই জাহাজটা তোমাদের শেয়ার করলাম। আমি অন্যদিন দিনের বেলায় শেয়ার করেছিলাম, আজকে রাত্রিবেলায় জাহাজটা তোমাদের সাথে শেয়ার করছি। কত লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে দেখতে, অসম্ভব সুন্দর লাগছে দেখো। আর তার মাঝখানে ঈদের আনন্দে সবাই যে যার, কেউ বাংলাদেশ, কেউ পাকিস্তান, কেউ ইন্ডিয়া, সবাই যে যার দেশ থেকে, সবাই কর্মসূত্রে এখানে আছে। কেউ ফ্যামিলি ছেড়ে আছে, কেউ ফ্যামিলি নিয়েই আছে। বেশিরভাগ ফ্যামিলি ছাড়াই এখানে সবাই আছে, যারা সবাই সবার বন্ধুবান্ধব নিয়ে এখানে ঈদটা সেলিব্রেট করছে। আর এই জায়গাটা এতটাই সুন্দর, মানে সবাই ভাবে যে সমুদ্র আর পাহাড় এক জায়গায় পেতে গেলে এই জায়গাটাই সবথেকে বেস্ট। তো এখানেই সবাই চলে এসছে। সারাদিন পর একদম নির্জলা উপোস করার পর, পুজো দিয়ে উপোস ভাঙার পরে তো হাজব্যান্ড বলল চলো কিছু খেয়ে নেবে। তো চলে এলাম জুস ওয়ার্ল্ডে। তো এখান থেকে ভেতরে গেছিলাম জুস পছন্দ করে, তো হাজব্যান্ড জুস নিয়ে চলে এসছে। তো এই জুসটা দিয়েই মোটামুটি ঠাকুরের প্রসাদ খাওয়ার পরে এই জুসটাই খেয়ে নিলাম, খেয়ে বাড়ি ফিরে এলাম। আর সেরকম কিছু ছিল না। তো মাস্কাটটা যেভাবে তোমাদের পারলাম শেয়ার করলাম, দেখানোর চেষ্টা করলাম।
এটা দেখা হচ্ছে অপেরা হাউস মাস্কাটের, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। বাইরে থেকে যতটা পারছি শেয়ার শেয়ার করছি। তো কেমন লাগলো আজকে তোমাদের ব্লগটা অতি অবশ্যই জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching.